আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আমাদের ফাইভ হান্ড্রেডের কিন্তু একদম নিউ কিছু ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে ফাইভ হান্ড্রেডের। তো ফাইভ হান্ড্রেডের প্রোডাক্টগুলো আসলে সবাই এত পরিমাণে চাচ্ছে যে আমি বলে বুঝাইতে পারবো না। প্রত্যেকে হচ্ছে এটার জন্য মেসেজ করতেছে। আসলে আমরা কিন্তু আপনারা আজকেও কিন্তু আমাদের পেজ থেকে হচ্ছে পাকিস্তানি প্রোডাক্টটা লাইভ হয়েছে, অরিজিনাল প্রোডাক্টের। তো আমরা কিন্তু রেগুলার ওয়েটটা নিয়ে আসলে কন্টিনিউ লাইভ টাইপ করি না, বাট এখন কিন্তু মানে এত ডিমান্ড এই টাইপের প্রোডাক্টগুলো, জানি না কেন এত ডিমান্ড, বাট সবাই হচ্ছে এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছে দেখতে চায়। এটা হচ্ছে ফাইভ হান্ড্রেডের প্রোডাক্ট। এটার মধ্যে কিন্তু কালার আছে, পাঁচটা করে কালার আছে আমাদের। এই যে রেড আছে, ম্যাজেন্ডা আছে, দেন হচ্ছে এটার মধ্যে একটা গ্রিন টাইপের কালার আছে, একদম ডার্ক গ্রিনের মধ্যে। আমি কালারগুলো সব দেখাই দিচ্ছি। এগুলা যারা, এগুলো আসলে আমরা লাইভ করব, জাস্ট আজকে একটা শর্ট টাইম ভিডিও করে আপনাদেরকে বলে দিচ্ছি যে এই প্রোডাক্টগুলো আমাদের রিস্টক হয়েছে। এই প্রোডাক্টগুলো যার যত পিস করে লাগবে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। এবং এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, হ্যাঁ এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। বাট আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই হচ্ছে শেয়ার করবেন, আপনাদের প্রোফাইল থেকে অবশ্যই শেয়ার করে দিবেন। দেন হচ্ছে দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা চলে আসছে। এটার দুপাট্টা যা কালারফুল, আমি ট্রাই করব কালকে এগুলো নিয়ে লাইভ করার, যদি কিনা আমি ফ্রি থাকি দেন হচ্ছে আমি লাইভ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, ফাইভ হান্ড্রেড প্রোডাক্টের উপরে লাইভ তো মানে সবাই চায়, হ্যাঁ এই টাইপের প্রোডাক্টগুলো লাইভ সবাই চায় যে ভাইয়া এই টাইপের প্রোডাক্ট নিয়ে লাইভ করবেন। এবং হিউজ হিউজ পরিমাণে হচ্ছে আমাদের মেসেজ চলে আসে। কালারগুলো দেখেন, এটার কালারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এগুলোর স্লিভের পোর্শন আলাদা দেয়া, প্রত্যেকটাই three piece, not two piece. হ্যাঁ প্রত্যেকটা ড্রেসই হচ্ছে থ্রি পিসের মধ্যে। আচ্ছা, এটাও পাঁচটা কালার অ্যাভেলেবেল, হ্যাঁ এটাও পাঁচটা কালার অ্যাভেলেবেল। যারা হোলসেলে পারচেস করবেন, হোলসেল প্রাইসটা তো এমন একটা প্রাইস থাকবে আমাদের শোরুম থেকে আলহামদুলিল্লাহ। তো যারা হোলসেলে পারচেস মানে পারচেস করবেন আলহামদুলিল্লাহ একটা আনবিলিভেবল একটা প্রাইস পেয়ে যাবেন, হ্যাঁ আনবিলিভেবল একটা প্রাইস পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে পার্পলের মধ্যে ডার্ক ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে একটু অনিয়ন কালার আছে, এটার মধ্যে অরেঞ্জ কালার আছে, দেন হচ্ছে জলপাইয়ের মধ্যে হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন গ্রিনের মধ্যে, দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা অনেক সুন্দর। তো আমাদের রিস্টক যে ডিজাইনগুলো হয়েছে, আমি রিস্টক ডিজাইনগুলো একটু আপনাদেরকে দেখা দিচ্ছি। আমাদের এই ডিজাইনটা মোস্ট ডিমান্ডিং, এই ডিজাইনটা কিন্তু রিস্টক হয়েছে। যারা ফাইভ হান্ড্রেডের প্রোডাক্ট চাচ্ছেন আমি বলবো লেট না করে শোরুমে চলে আসেন। এবং অনেক পেজ, হ্যাঁ অনেক পেজ কিন্তু এগুলো হচ্ছে অনেকে বিক্রি করতেছে এই টাইপের প্রিন্টের প্রোডাক্টগুলো, অনেকে ফোর ফিফটি ফোর এইটি আমরা দেখতেছি। আমাদেরকে অনেকে মেসেজ করে ভাই ওইটা কোন প্রোডাক্ট, দেখেন ওইটাতে কিন্তু আর কোয়ালিটি থাকবে না। আমি আপনাদেরকে আবারও বলছি ওইটাতে আর কোয়ালিটি থাকবে না। আমরা তো জাস্ট কোয়ালিটি মেনটেন করে হচ্ছে আপনাদেরকে ড্রেস দিই, আমরা এমন কোনো প্রোডাক্ট দিব না যেটা পারচেস করার পর হচ্ছে আমাদের পেজের রেপুটেশন নষ্ট হবে, এটাও মাথায় রাখতে হবে। দেন হচ্ছে আমাদের রিস্টকের আরেকটা ডিজাইন, ওয়াও দেখেন আমার ফ্রন্টে আসতেছে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো ফ্রন্টে আসতেছে। এটাও রিস্টক হয়ে গেছে, এটা আমরা দিতে পারি নাই, হ্যাঁ এই কালারগুলো আমরা আসলে দিতে পারি নাই, যেহেতু এবার চলে আসছে আমি বলবো একজনও মিস করেন না। কালারগুলো জাস্ট এত সুন্দর, প্রত্যেকটা কালার এত সুন্দর।
এই যে এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার। আচ্ছা, দেন হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। এই যে কালারগুলো দেখেন, চুনরির এটা দেখেন। হ্যাঁ, এইটা আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে। অবশ্যই গার্লস গ্রুপগুলোতে আপনারা যারা বিভিন্ন গ্রুপে আছেন অবশ্যই গ্রুপে শেয়ার করবেন। যাদের যারা কোনো গ্রুপে নাই, কোনো প্রবলেম নাই, জাস্ট আপনাদের টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিবেন। ফাইভ হান্ড্রেডের এত সুন্দর ধামাকা প্রোডাক্ট Maksud Fabrics Collection চলে আসছে। কার কত পিস চাই, হ্যাঁ কার কত পিস চাই, আমি আবারও বলছি যে শোরুমটা ভিজিট করেন, আর যারা হোলসেলে পারচেস করবেন ফার্স্ট শোরুমে চলে আসেন। হ্যাঁ, এইগুলোর জন্য ফার্স্ট আমরা কিন্তু অনলাইনে প্রোডাক্ট দিচ্ছি, আপনারা পাঠাওতে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো কর্নারে হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। আমাদের লাইভ ভিডিওগুলো আপনাদের টাইমলাইন থেকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।